প্রিয় দর্শক, উজবেকিস্তানে আস্ত গরু কিংবা ভেড়াকে 2 দিন ধরে টানা রান্না করে ঐতিহ্যবাহী সুস্বাদু ও এক ধরনের সুপার এনার্জি ফুড তৈরি করা হয়, যার নাম মস্কিচিরি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই দোকানে প্রতিদিন 45 মিনিটে 120 কেজিরও বেশি মস্কিচিরি বিক্রি করা হয়ে থাকে। আর এই সুস্বাদু আর স্বাস্থ্যসম্মত মস্কিচিরি খাওয়ার জন্য অনেকে দূর দূরান্ত থেকে মানুষ এসে ভিড় জমায় এই দোকানে। এই মস্কিচিরি খেলে আপনার চুল, ত্বক, নখ এবং পুরো শরীর জুড়ে বিশেষ এক পরিবর্তন দেখা যাবে। আপনার খাবারের রুচি বাড়িয়ে দেবে, অনিদ্রা দূর করবে এবং আপনি সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এগুলো দেখতে পাতলা এবং কর্দমাক্ত মনে হলেও খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আর খাওয়া মাত্র আপনি নিমিষেই এনার্জি ফিল করবেন। শীতে আপনার মন, শরীর আর স্কিনটাকে সতেজ রাখতে এই খাবার আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। লোকমুখে শোনা যায় এটি ঔষধের মতো কাজ করে। আপনারা জানেন যে মাছ, মটর এবং মটরশুঁটি থেকে তৈরি খাবারগুলো ফুসফুসে এবং শ্বাসযন্ত্রের সমস্যার জন্য অনেক কার্যকরী। এ জাতীয় শস্যগুলোতে প্রচুর কোষ উপাদান রয়েছে যা হজমের উপর ইতিবাচক প্রভাব ফেলে। আর গরু কিংবা ভেড়ায় আছে প্রচুর পরিমাণে প্রোটিন। তবে এই মশকিচিরি শুধু গরু কিংবা ভেড়া দিয়ে নয়, মাংসের কিমা দিয়ে তৈরি করা হয়, চামড়া দিয়ে তৈরি করা হয়, পেঁয়াজ কিংবা শাকসবজি দিয়েও মশকিচিরি তৈরি করা হয়। এটি তৈরি করার আরো অন্যান্য ধরনের উপায়ও রয়েছে। এই নামটি তাজিক শব্দ মশ থেকে তৈরি হয়েছে, যার অর্থ একটি গোল গাঢ় সবুজ শস্যের শস্য, এবং উজবেক শব্দ কিচিরি, যার অর্থ মাছ দিয়ে, চাল দিয়ে আর মাংস দিয়ে তৈরি ঘন এক নতুন ধরনের খাবার। উজবেকিস্তানে এমন কোনো মানুষকে খুঁজে পাওয়া যাবে না যারা এই মশকিচিরি খাবার পছন্দ করেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো উজবেকিস্তানের এই ঐতিহ্যবাহী সুপার এনার্জি ফুড মশকিচিরি তৈরি করার পদ্ধতি। এটি তৈরি করার জন্য প্রথমে মাংসগুলোকে কেটে নেওয়া হচ্ছে, আর মাংসে লেগে থাকা চর্বি কিংবা অতিরিক্ত গ্রন্থিগুলোকেও কেটে ফেলে দেওয়া হচ্ছে। মাংস কাটা হয়ে গেলে এগুলোকে মেপে আলাদা করে নেওয়া হচ্ছে এবং সাথে কিছু সসেজ আলাদা করে নিয়ে একটা আস্ত ভেড়াকে কেটে রেডি করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অন্য পাশে বলে নিয়ে নেওয়া হয়েছে কিছু গ্রিন মটর। অন্যদিকে চুলায় আগুন ধরিয়ে দিয়ে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে ঢেলে দেওয়া হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। তারপর মটরগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে সেখানে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। তারপর তেল, মটর এবং পেঁয়াজগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়ে সেখানে আস্ত ভেড়াটাকে এনে বসিয়ে দেওয়া হচ্ছে। আর চারপাশে মাংসের টুকরোগুলোকে এনে বসিয়ে দিয়ে তার উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে বেশ কিছু সসেজ। তারপর কড়াইতে পর্যাপ্ত পরিমাণে পানি ঢেলে দেওয়া হচ্ছে। এভাবে উত্তপ্ত আগুনে কড়াইয়ের মধ্যে এগুলোকে একদিন ধরে রান্না করার পরদিন আস্ত ভেড়া এবং মাংসগুলোকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই মাংসগুলোকে এত বেশি নরম তুলতুলে সেদ্ধ করে নিতে হবে যেন এগুলো থেকে হাড়গুলোকে খুব সহজেই আলাদা করে নেওয়া যায়। এই মটর আর মাংসগুলোকে প্রায় 1.5 দিন ধরে রান্না করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে হাড়গুলোকে খুব সুন্দর করে আলাদা করে নেওয়া হচ্ছে। এক এক করে সবগুলো হাড় মাংস থেকে আলাদা করে নেয়ার পর এগুলোকে ভালোভাবে নেড়ে নেড়ে মিক্স করে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই মাংসগুলো একেবারে তুলতুলে নরম হয়ে যাওয়ার কারণে এগুলো যতই নাড়া হচ্ছে ততই আস্তে আস্তে একেবারে মিক্স হয়ে এগুলো ভর্তা আকারে রূপ নিচ্ছে। আর এগুলোর মধ্যে থাকা হাড়গুলোকে আস্তে আস্তে খুঁজে খুঁজে বের করে আলাদা করে নিয়ে ফেলে দেওয়া হচ্ছে। আর আস্ত মাংসগুলোকেও কাঠের খুন্তির সাহায্যে ভেঙে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই মশকিচিরি তৈরি করতে এগুলোকে দীর্ঘ সময় ধরে নাড়তে হয়। এ পর্যায়ে এগুলোর মধ্যে বাটারের 4টা টুকরো দিয়ে ভালোভাবে মিক্স করে দেওয়া হচ্ছে। তারপর দিয়ে দেয়া হচ্ছে আস্ত জিরার গুঁড়া, তারপর যুক্ত করা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে লবণ। এভাবে দীর্ঘ 2 দিন ধরে আস্ত ভেড়া কিংবা গরুর মাংস, সাথে মটরশুঁটি আর বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা এই মশকিচিরি এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। চুলার উপর থেকেই গরম গরম প্লেটে পরিবেশন করা হচ্ছে উজবেকিস্তানের সুপার ফুড হিসেবে পরিচিত এই মশকিচিরি। এটি পরিবেশন করার জন্য আরো দিয়ে দেওয়া হচ্ছে সসের স্লাইস, সস, চেরি ফল আর মাল্টার একটা স্লাইস। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে মানুষ এসে জড়ো হয়েছে এই সুস্বাদু মশকিচিরি খাওয়ার জন্য। কেউ রেস্টুরেন্টে বসে খাচ্ছেন, কেউ বা আবার বাসায় নিয়ে যাচ্ছেন উজবেকিস্তানের ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় সুস্বাদু খাবার মাংসের মশকিচিরি।